আমি Rajesh চলে এসেছি আজকে একটা পাঁচ টাকার কমেডিটিভ কমেমোরেটিভ কয়েন নিয়ে। তো দেখানোর আগে বলি, যারা আমার ভিডিও দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটি দেখতে থাকুন। দেখাবো, দেখানোর আগে বলে দিই যে ভিডিও কিন্তু ফুল দেখার চেষ্টা করবেন, কারণ কি ভিডিওর মধ্যে অনেক কিছুই বলে থাকি, তো সেইগুলো যদি আপনারা ঠিকঠাক না দেখেন তাহলে বুঝতে পারবেন না কয়েন কয়েন সম্বন্ধে, কোন কয়েনটা কোন বিষয় নিয়ে বলছি আমি। তা দেখতে থাকুন, আজকে একটা কয়েন, এই একটা কয়েন কিন্তু তিন রকমের বেরিয়েছে। বালগঙ্গাধর তিলক জি, বালগঙ্গাধর তিলক কি, আর একটা স্টিলের। তা তিনটের সম্বন্ধে বলবো আজকে একটু একটু করে। যাই হোক, যেটা দেখছেন আমার কাছে কিন্তু এটা কিন্তু কপার নিকেল ন গ্রাম ওজন, কপার নিকেলের ন গ্রাম কিন্তু ওজন। বালগঙ্গাধর তিলক জির এই কয়েনটির বর্তমান মার্কেটে সবই দেখাবো। যাই হোক, তা স্কিপ না করে দেখে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করুন। আমার হাতে আছে কিন্তু এই কয়েনটি, এই কয়েনটির মেটাল কিন্তু কপার নিকেল, আগেই বলেছি কপার নিকেলের দু হাজার সাত সালের কিন্তু কয়েনটি, দু হাজার সাত সালের। ওয়েট কিন্তু বললাম ন গ্রাম, হ্যাঁ ন গ্রাম ওজন, নাইন গ্রাম ওজন। আর তেইশ এমএম কিন্তু এর, তেইশ এমএম কিন্তু সাইজ ডায়ামিটার, আর থিকনেস কিন্তু থ্রি এমএম, এই থিকনেসটা থ্রি এমএম। শেপ কিন্তু সার্কুলার, মানে গোলাকৃতির। তো বলি, এই কয়েনটি ফার্স্ট বেরোয় তিলক জি। এই যে দেখতে পাচ্ছেন তিলক জি লেখা আছে কিন্তু এখানে, হ্যাঁ তিলক জির কিন্তু কয়েনটির বর্তমান মার্কেট ভ্যালু প্রচুর টাকা, প্রচুর টাকা বলা বলে দিই তাও। আপনার বালগঙ্গাধর তিলক জির কয়েনটির দাম এখন পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, দশ হাজার পর্যন্ত কিন্তু বিক্রি হচ্ছে মার্কেটে। তা আপনাদের কাছে কোন ধরনের বালগঙ্গাধর তিলক কি বা তিলক জির কোন কয়েন আছে আপনারা ভালো করে দেখে তারপরে কিন্তু বেচে কেনার সিদ্ধান্ত নেবেন। কেন এরকম আমি দেখাই, এই কয়েনটি কিন্তু নর্মাল কয়েন তিলক জির, এটা দেড়শো দুশো টাকা থেকে পাঁচশো সাতশো টাকা কিন্তু বিক্রি হচ্ছে এই কয়েনটা। আর যেটা এখানে তিলক জি লেখা আছে সেটা কিন্তু পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা কিন্তু বিক্রি হচ্ছে এটা। তো আপনারা আর স্টিল যেটা বলবো, স্টিলের কিন্তু আরেকটা আছে ফ্যান্টি স্টিল, ওয়েট ছ গ্রাম, আর কিন্তু শেপ একই সেম সাইজ স্টিলটা, কিন্তু ওটা হবে স্টিলের। স্টিলের কয়েনটারও তাই, ওটা দু হাজার সাত সালে বেরিয়েছে। আর যেটা বলছি স্টিলের কয়েনটি কিন্তু পাঁচশো, ছশো, হাজার, বারোশো টাকা কিন্তু এনাস মানে এনএফে বিক্রি হচ্ছে। তো আপনারা দেখুন কোন ধরনের তিলকজি আপনার কাছে আছে। স্টিল হলেও বিক্রি হয়, কপার নিকেল হলেও বিক্রি হয়, আর তিলকজি হলে তো বলে দিলাম দাম যে পাঁচ থেকে কিন্তু দশ হাজার টাকা পার পিস তিলকজির কয়েনে বিক্রি হচ্ছে। তো আপনাদের কাছে অবশ্যই ভালো করে দেখুন কোন কয়েনটা আছে। এরকম তিলক কি বা তিলক জি, যদি জি থাকে অবশ্যই একবার চোখ বুলিয়ে নেবেন এখানটায়, তাহলে বুঝতে পারবেন যে তিলক জি আছে না তিলক কি আছে। দেখেন আমি দেখাই কয়েনটি ভালো করে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কমেন্টে বলবেন কোন কয়েনটি আপনার কাছে আছে, আর ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে আপনাদের। আর হ্যাঁ, যারা কয়েন নিয়ে আসছেন শনিবার অথবা রবিবার চলে আসেন, অ্যাড্রেস দেওয়া আছে আমার, সেই অ্যাড্রেসে। আর আমাদের খুব তাড়াতাড়ি একটা অফিস হতে চলেছে। ধন্যবাদ।